দেখুন বন্ধুরা, এক এক করে সব রেসারগুলো দেখুন, এক এক করে আসা শুরু করে দিয়েছে সব রেসারগুলো। দুটো রেসার চলে এসেছে, এখনো দুটো রেসার দাঁড়িয়ে আছে ওখানে। আয় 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 আয়। এখনো দুটো রেসার বসে আছে। এই দুটো রেসার চলে এসেছে, সব রেসারগুলো, দুটো রেসার, এখানে দুটো রেসার আছে। আয় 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 আয়। এই দেখুন আরো একটা চলে এলো। আয় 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 আয়। ওই রেসারটা স্নান করছে, ওই জন্য মনে হচ্ছে গা শুকাচ্ছে, ওই জন্য আসবে না। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলে এসেছি বিকেল বিকেল পায়রা লফটে, সব পায়রাগুলোকে খাবার দেবো। সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, এখন একটু বৃষ্টি থেমেছে। দেখো রোদ বেরিয়েছে, হালকা রোদ, হালকা রোদ, মেঘলা এরকম হচ্ছে। তো সব পায়রাগুলোকে ছেড়ে গেছিলাম দুপুরবেলা, পায়রাগুলো উড়ছিল। আর কিছু পায়রাকে, যেমন আমি যে নতুন যে গিরিবাজ পায়রাগুলো এনেছিলাম বাচ্চাগুলো, তো ওদেরকে দুটো ডানাই খুলে দিই। দুটো ডানা টেপ করা ছিল, একটা ডানা খুলি, তারপরে আবার দুটো ডানা খুলে দিই। তো আজ থেকে, কাল থেকে, কালকে বৃষ্টি হচ্ছিল, হালকা ছেড়েছিলাম, তো আজকেও পায়রাগুলোকে ছেড়েছিলাম, প্রচুর উড়ছিল আকাশে। এখন নেমে এসছে সব পায়রাগুলো। আর আমার রেশার পায়রাগুলো তো এমনিতেই ছাদের উপরে ঘোরাঘুরি করছে, ছাদে বসে আছে। তো চলুন ভিডিওটি স্কিপ করবেন, লাস্ট পর্যন্ত দেখুন। তো এই ব্রিডিং সিজন শুরু, তো ফার্স্টে ভিডিওতেই বলে দিই, ব্রিডিং সিজন যেহেতু স্টার্ট, ভিটামিন ক্যালসিয়ামের কোর্স চলছে পায়রাদের। তো আজকে আমার যত পায়রা আছে, এবারে ডিম দেবা, প্রায় পায়রা, কিছু পায়রা ডিম দিয়েছে, কিছু পায়রা ডিম দেবে। তো সব পায়রাগুলোকে আজকে ক্যালসিয়াম কোর্স করাবো। তাই আমি কোন ক্যালসিয়ামটা আমার পায়রার জন্য ব্যবহার করি, কোন ক্যালসিয়ামটা পায়রাকে খাওয়ালে ভালো, আর ক্যালসিয়াম কেন খাওয়াবেন পায়রাদেরকে, সেটা নিয়ে আজকে ভিডিও করছি। তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন। আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন এসে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভিডিও স্কিপ না করে দেখুন। আগে আমি সব পায়রাগুলোকে খাবার দিয়ে দিই, তারপরে দেখাচ্ছি আমি কোন ক্যালসিয়ামটা ইউজ করব, পায়রাকে খাওয়াবো, কীরকমভাবে খাওয়াতে হয় সেটাও আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা, সব পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি। দেখুন খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন খাচ্ছে খাবারগুলো। এখানে দেখুন সব পায়রাগুলোকে, যতগুলো পায়রা ছিল সব পায়রাগুলোকে এক এক করে সব পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি। আমার ও লফটেও সব পায়রাগুলোকে খাবার দেওয়া হয়ে গেছে। বাইরে যেসব পায়রাগুলো থাকে ওদেরকেও খাবার দিয়ে দিয়েছি। এখানে দেখুন সব পায়রাগুলোকে খাবার দিয়ে দিচ্ছি। এইসব পায়রাগুলো সেলের জন্য ছিল, সেল হয়ে গেছে। এক দাদা ভাই আল্লাহ আল্লাহ দাদা ভাই সব বুক করেছে পায়রাগুলো। তো ডেলিভারি রিসেন্ট খুব তাড়াতাড়ি ডেলিভারি করবো পায়রাগুলোকে। এই যে পায়রাগুলো আজ আগের ভিডিওতে দেখিয়েছিলাম, যেগুলো পায়রাগুলো সেলের জন্য ছিল, তো পায়রাগুলো সব বুক হয়ে আছে। তো দেখুন সব পায়রাগুলো খাবার দিয়ে দিচ্ছি। আর এইখানে এখনো রেশার এইসব পায়রাগুলোকে এখনো ছাড়া হয়নি। এইখানে যে আমার ছাদে জল পড়েছিল, জলে সবাই স্নান করছিল, সব এপাশ ওপাশ হচ্ছিল সব পায়রাগুলো। তো বাইরের পায়রাগুলোকেও সব খাবার দিয়ে দিচ্ছি। দেখুন এই যে আমার গিরিবাজগুলো, এদিকে ডানা খুলে দিচ্ছি, এরা একা একাই উড়ে এবারে থেকে। সব পায়রাগুলো দেখুন, এই যে দেখুন সব গিরিবাজগুলো ডানা খুলে দিয়েছি। আর রেশারগুলোকেও আস্তে আস্তে ছেড়েছি, সব রেশারগুলো আস্তে আস্তে উড়ছে, ছাদের উপরে উঠা উঠানামা করছে। এই যে গিরিবাজের নটটা, আর এটা আমার হুমারে মাদা, এটাও ডিম পেড়েছে। এই যে লোটনগুলো সব পেয়ারে আছে। এই যে এই লোটন পেয়ারটা, এটাও সেলের জন্য রেখেছিলাম, সেল হয়ে গেছে। তো এই দেখুন সব পায়রাগুলো তো সেল হয়ে গেছে বল। এই যে দেখুন সব পায়রাগুলো, এই যে লোটনগুলো আর আপনার এইগুলো আছে। এই দেখুন গিরিবাজগুলো দেখুন উঠছে, দেখুন প্রচুর উড়ে আকাশে। তো দেখুন সব গিরিবাজগুলো দেখুন, এই যে গিরিবাজটা এর সাথে দেখুন অনেকক্ষণ ধরে উড়ছিল, আস্তে আস্তে দেখুন নেমে আসছে আস্তে আস্তে লফটের উপরে। এই যে আমার সাদা গিরিবাজটাও প্রচুর উড়ছে, এই দেখুন আস্তে আস্তে রানা খুলে দিয়েছি, আস্তে আস্তে লফটে পোস্ট মেনে গেছে, সব পায়রাগুলোই প্রায় পোস্ট মেনে গেছে। তো চলুন আগে আমার এই যে লোটনগুলোকে ঢুকিয়ে দিই, নাহলে প্রচুর মারপিট করবে। এখানে আমার গিরিবাজের রুমে ঢুকে গেছে লোটনগুলো। তো চলুন ওদের ওদের যে লফট আছে, যেটা খাঁচা, সেই খাঁচাতে আগে ঢুকিয়ে দিই, নাহলে ওদেরকে। চলুন আসুন, আয় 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 আয়। আমার রেসারগুলোকেও আস্তে আস্তে ঢোকাতে হবে সব লফটের মধ্যে, নাহলে সব দেখুন অনেকক্ষণ ধরেই ছাড়া আছে, সব খিদা পেটে আছে। খাবার দিয়ে দিয়েছি এখানে। আর আমার এখানে এক জোড়া লোটন, এক পেয়ার, আর ব্লু শার্টিংটা, ব্লু শার্টিংটাও সেল পোস্ট করেছিলাম, সেল হয়ে গেছে। তো এদেরকে খাবার দিয়ে দিয়েছি। চলুন এবার সব পায়রাগুলোকে ডাকি, এক এক করে সব ঢুকুক আসুক। দেখুন লোটন ফোটনগুলো সব যে যার রুমে ঢুকে যাচ্ছে। এই যে শাড়ি মানে আয় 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 আয়। আমার রেশাগুলো সব একটু ভয় করছে মনে হচ্ছে। আস্তে আস্তে আমি ক্যামেরা করছি বলে আমার হাতে ক্যামেরা দেখে একটু ভয় করছে। তো আস্তে আস্তে সব পায়রাগুলোই সেট হয়ে যাচ্ছে। গিরিবাসটা চলে এসেছে, দেখুন আস্তে আস্তে সব লফটে ঢুকে গেল। এবার এক এক করে সব লফটে ঢুকছে, মানে আস্তে আস্তে দেখুন সব পায়রাগুলোই ঢুকবে আস্তে আস্তে সব পায়রাগুলো। আয় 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 আয়। এই দেখুন আর একটা গিরিবাজ, এও চলে এলো। দুটো গিরিবাজই ভালোভাবে পোস্ট মেনে গেছে। এই যে দুটো গিরিবাজ, এই দেখুন খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে দুটো গিরিবাজই ভালোভাবে পোস্ট মেনে গেছে। রেসারগুলো আস্তে আস্তে এবারে আস্তে আস্তে পোস্ট মানছে রেসারগুলো। আয় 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 আহ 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 আহ। তো দেখি রেসাগুলো কখন আসে। তো চলুন আপনাদেরকে আমি দেখাই যে আজকে যে ক্যালসিয়ামটা কোর্স করাবো, কোন ক্যালসিয়ামটা দিয়েই সব পায়রাগুলোকে কোর্স করাচ্ছি আর ক্যালসিয়াম কেন খাওয়াবেন সেটা নিয়ে আজকে ভিডিওটা করছি। চলুন দেখুন ক্যালসিয়ামটা আপনাদের খাওয়াচ্ছি। এই যে ব্লু শার্টিংটা বেরিয়ে পড়ছে। বন্ধুরা, স্ক্রিনে বর্তমানে আমি যে ক্যালসিয়ামটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ক্যালসিয়ামটার নাম হচ্ছে অস্টোভেট। আমি সব পায়রাগুলোকে আজকে ক্যালসিয়াম খাওয়াবো। আজ থেকে তিন দিন টানা তিন দিন ক্যালসিয়াম খাওয়াবো। যেহেতু ব্রিডিং সিজন, এই সময় পায়রাগুলো সব ডিম বাচ্চা করছে কন্টিনিউ, তাই প্রতিটা পায়রাকে আজ থেকে ক্যালসিয়াম শুরু করলাম। টানা তিন দিন ক্যালসিয়াম কোর্স করাবো। আর আমি ক্যালসিয়াম যে ক্যালসিয়ামটা ইউজ করি, তো এটার নাম হচ্ছে অস্টোভেট, অস্টো ক্যালসিয়াম যেটা আমরা বলি। বিশেষ করে গরু মুরগি এইসবের জন্য খুব ইউজ হয়, আমরা পায়রার জন্য খুব ইউজ করি। তো অবশ্যই আপনারা যখন ক্যালসিয়াম আপনার পায়রা থেকে খাওয়াবেন, অবশ্যই দেখে নেবেন যে ক্যালসিয়ামের ডি থ্রি অ্যাড করা আছে কিনা। তো যেমন বিশেষ করে এই অস্টো ক্যালসিয়ামে ডি থ্রি অ্যাড থাকে না, তো আপনাকে দেখাতে পাচ্ছি না, দেখাচ্ছি এখানে। এই দেখুন ভিটামিন ডি, ভিটামিন বি এগুলো আছে, কিন্তু ভিটামিন ই ডি থ্রি এটা অ্যাড থাকে না। তার জন্য আপনারা অবশ্যই যখন অস্টো ক্যালসিয়াম খাওয়াবেন, এখানে দেখুন অস্টো ক্যালসিয়ামের সাথে দেখুন দেওয়া আছে ভাইমিরাল, আপনাকে মিক্সড করে খাওয়াতে হবে। যেমন পরিমাণ লেখা থাকে, যেমন কোন এক লিটার জলে ষাট এম এল ভাইমিরাল, দেখুন এখানে লেখা আছে এক লিটারে আপনার একশো এম এল ভাইমিরাল, একশো এম এল আপনাকে ভাইমিরাল মিক্সড করে মানে ডি থ্রি অ্যাড করতে হবে। আর বিভিন্ন যখন ক্যালসিয়াম আছে, অন্যান্য কোম্পানি ক্যালসিয়াম, তাতে D three D three add থাকে। তো অবশ্যই আপনারা যখন ক্যালসিয়াম খাবেন দেখবেন ভিটামিন ডি থ্রি অ্যাড আছে কিনা, ওই অ্যাড দেখে অবশ্যই আপনারা সেই ক্যালসিয়ামটা প্রতিটা পায়রাকে খাওয়াবেন। আর আমি যেহেতু অস্টোভেট ইউজ করছি এখন, তো তার জন্য আমি এ দেখুন ভাইমিরাল মিক্সড করে প্রতিটা পায়রাকে অস্টোভেটটা জলের সাথে মিশিয়ে এক লিটার জলে পাঁচ এম এল করে প্রতিটা পায়রাকে আমি টানা তিন দিন, টানা তিন দিন মাসে আমার এই ব্রিডিং সিজনে টানা তিন দিন আমি খাওয়াবো প্রতিটা পায়রাকে। তো অবশ্যই আপনারা ক্যালসিয়াম পায়রাকে খাওয়াবেন। আর ক্যালসিয়াম খাওয়ানো অনেক পায়রাকে জরুরি, কেননা পায়রার ডিম ডিম দেওয়ার ক্ষেত্রে পায়রার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে অবশ্যই ক্যালসিয়াম খাওয়াবেন। ক্যালসিয়ামের ঘাটতি হলে ডিম বাচ্চা করে না, পা পড়ে যায় অনেক সময় দেখবেন পায়রা ডিম দিয়ে পা পড়ে গেছে, অবশ্যই এগুলো ক্যালসিয়ামের ঘাটতির জন্য অবশ্যই এগুলো সমস্যা হয়। তো চেষ্টা করবেন পায়রাকে ব্রিডিং সিজনে, বিশেষ করে ডিম দেওয়া ব্রিডিং সিজনে অবশ্যই ক্যালসিয়াম খাওয়াবেন। না ক্যালসিয়াম খাওয়ালে পায়রা শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে, বা গ্রিট খাওয়াতে পারেন, অবশ্যই তো ক্যালসিয়াম খাওয়াবেন, তার সাথে সাথে গ্রিটও খাওয়াবেন। তো প্রতিটা পায়রাকে এই দেখুন আমি এটা জলের সাথে আগে থেকে মিক্সড করে রেখেছিলাম এরকম একটা ক্যাপের মাধ্যমে। আমার যেহেতু এখন দু লিটার জল লাগে, তাই দশ এম এল মিক্সড করে আগে থেকে রেখে দিয়েছি যাতে জলের সাথে ভালো করে গুলি যায়। তো প্রতিটা পায়রাকে আমি জলের সাথে মিশিয়ে দিয়ে দেবো। আর এখানে দেখুন আমার সব রেসার পায়রাগুলো চলে এসছে, পায়রাগুলো ঢুকে গেছে, সব খাবার সব পায়ে লফটে খাবার দিয়ে দিচ্ছি। এবারে এক এক করে সব পায়রাগুলোকে জল দিয়ে দেবো। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা, আমি জল দেওয়াটা দেখাচ্ছি না, তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝতে পারলাম যে কেমন হবে ক্যালসিয়াম খাওয়াবেন, কেমন হবে ক্যালসিয়াম, কি দেখে ক্যালসিয়াম ইউজ করবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো না থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন এসে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।